চলে আসলাম বঙ্গবন্ধু মিউজিয়াম জাদুঘরে। আসলে দেখতে অনেকটাই সুন্দর। আমি বাইরে থেকে মনে করছিলাম আসলে এখানে কিছুই নাই, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম যে আসলে দেখে শেষ করার মতো কিছু, শেষ করার মতো সময় হবে না আপনার, কারণ এখানে বঙ্গবন্ধু মিউজিয়ামে অনেক কিছুই আছে। সেখানে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীদের যে কার্যক্রমগুলো যে ওই সময় ছিল, ওই সময় স্মৃতিগুলো আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি যাব বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, সেটা হচ্ছে বিজয় সরণিতে আছে। তো সেখানে যাব, সেই জন্য বের হয়েছি। বের হওয়ার সাথে সাথে প্রথমে রাস্তাতে জ্যাম, কারণ আজকে শনিবার ছিল। তো শনিবার শুক্রবার এই দুই দিন সবসময় ঢাকা জ্যাম থাকে বেশিরভাগই, অল টাইমই জ্যাম থাকে, কিন্তু শুক্রবার শনিবার বেশিরভাগ বেশি থাকে। তো ফার্স্টে উঠলাম, বাইক রিক্সায় উঠলাম। রিক্সায় আমরা বললাম যে বিজয় সরণিতে যাবো। তো উনি বলছে ঠিক আছে যাবে। তো এরপরে ভাড়া নিয়ে একটু কথা হয়েছে, উনি একটু ভাড়া বেশি আছে, তারপর আমি ভাড়া কমাই, তারপরে ওনাকে নিছি। সাথে সাথে ফার্স্টে আসছি সামরিক জাদুঘরে, কিন্তু ফার্স্ট ওইখানে ঢুকতে পারিনি, ওইখানে মানুষ বেশি ছিল, ভিড় ছিল। এরপর নভ থিয়েটারে চলে আসছি আমি। নভ থিয়েটারে দেখি যে সিরিয়াল আরও বেশি বড়, যেটা আমি তা সন্ধ্যা পর্যন্ত দাঁড়া থাকলেও শেষ হবে না, পিছনে অনেক সিরিয়াল। তারপর আমি চিন্তা করলাম যে না সামরিক জাদুঘর, তারপর আবার সামরিক জাদুঘরে চলে গেলাম, বাংলাদেশ সামরিক জাদুঘর। সেখানে যে পরে দেখলাম যে এখানে ভিড় কমছে, তারপরে ওইখানে যাই টিকিট কাটলাম, টিকিট কাটে ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে ভিতরের অংশ। ভিতরের অংশ দেখা যাচ্ছে যে ভিতরে এটা আসলে এটা দেখে শেষ করা যাবে না, কারণ এটা অনেক বেশি বড় এরিয়া, প্রায় I am not sure এটা হচ্ছে কত এরিয়া, বাট এটা অনেক বড়। মানে আমি জাস্ট অল্প একটু ঢুকি, অল্প একটু জায়গায় ঘুরতে অনেক সময় লেগে গেছে। তো এই দেখতেছি সবাই ছবি তুলতেছে, ঘুরতেছে, এখানে পানি ঝর্ণা দেখা যাচ্ছে, ভালোই মোটামুটি। বাইরের দৃশ্যটা অনেক ভালো মোটামুটি দেখা যাচ্ছে। বাট আমি ভিতরে যাবো যাবো কিনা চিন্তা করছি, সন্ধ্যার সময় চলে আসছে, দেখি যে ভিতরে যাই দেখি কি আছে, চিন্তা করছিলাম ভিতরে ঢোকার আগে একটা সামরিক জাদুঘর লেখা আছে, দেখেন দেখা যাচ্ছে। তো এই ভিতরে যাবো, ভিতরে যাওয়ার জন্য আবার ওই টিকিট দেখতে হয়, টিকিট যে আমি কাটছি কিনা এটা শিওর কিনা, টিকিট দেখাই পরে ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকে দেখি যে এগুলো দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে, যে এগুলো আসলে এগুলো দেখার জন্য আমি টিকিট কাটছি। তো এই ভিতরে দেখতেছি, বা ভিতরে ঢুকে দিয়ে এত বেশি কিছুই দেখিনি, জাস্ট অল্প একটু সে লিফট দেখা যাচ্ছে আর জাস্ট কিছু জিনিস আছে। এই পাশে একটু আবার সেনাবাহিনীর সামরিকের যে বেসগুলো আছে ওই জিনিসগুলো আছে এখানে এখানে দেখা যাচ্ছে। তো মোটামুটি ভিতরে যে ঢোকার পর যে জিনিসগুলো দেখে আমি তো মনে করছি চলে যাবো, কারণ এখানে তার দেখা। পরে চিন্তা করলাম যে অনেকে বলতেছে উপরে অনেক ভালো ভালো জিনিস আছে, উপরে নিচে আরও নিচে যাওয়া যায়। তো উপরে ওঠার আগে লিফটে উঠতে হয়, তো লিফটে ওঠার পর আমি উঠছি, উপরে উঠছি, দেখি যে মোটামুটি না ভিতরে তারপরে ভালো লাগেনি যেতে, এখানে কী আছে দেখার। পরে ঢুকতেছি যে ভিতরে যতই ঢুকতেছি ততই দেখতেছি যে না ভালো কিছুই আছে হয়তো, কারণ এখানে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদের সামরিক যে বেসগুলো আছে ওই বেস, তাদের পোশাক আশাক এগুলো সবগুলোই পুরো আগের যে পোশাক আশাক ছিল এগুলো সবগুলো এখানে জমানো আছে। আর এটা হচ্ছে সামরিক জাদুঘর, এটা সবার জন্য উন্মুক্ত, বাট এখানে ভিডিও নিষেধ ছিল, ছবি উঠানো যাবে কিন্তু বাট ভিডিও করা যাবে না, এটা নিষেধ ছিল। বাট আমি এটা দেখি নাই, না দেখার কারণে আমাকে ওরা ডাক দিছিল যে ভিডিও করার জন্য, কারণ আমি দেখছি যে ভিডিও করার জন্য, আমি এখানে ছবি উঠানোর জন্য আসিনি। তো পরে ভিডিও করছি, ঢোকার পরে ভিডিও করতে নিষেধ করা হয়েছিল আমাকে বারবার, তারপর আমি করছি। পরে আমি উপরতলায় উঠে গেছি, উপরতলায় উঠে দেখছি যে এখানে সেনাবাহিনীর যে বিমান বাহিনীর যে এই কমান্ডারগুলো যে জিনিসগুলো আছে ড্রেস, এরপর হচ্ছে তাদের পোশাক, এরপরে বাংলা কবি নজরুল, কাজী নজরুল ইসলাম ইতিহাসের এগুলো, বাঙালির আগে ইতিহাসের যে জিনিসগুলো আছে এগুলো এখানে সংরক্ষণ করা আছে। তো সংরক্ষণ করার সাথে সাথে আমি জাস্ট একটা একটা করে যেগুলো একটা একটা করে দেখতেছি, দেখি তো আসলে চিন্তা করছি যে এই পাশ দিয়ে দেখলে এই পাশে শেষ করা যাবে না, কারণ এগুলো অনেক বড় এরিয়া। এটা যত সম্ভব শুনছি এটা 10 একর জায়গার মধ্যে মনে হয় মেবি সামরিক জাদুঘর, 10 একর জায়গার মধ্যে এটা আছে। তো এই আসলে এটা ঢুকলে আর শেষ করার সময়, আর এখানে মোটামুটি সবগুলোই স্মৃতি বিজড়িত আছে। আর এটা হচ্ছে নৌবাহিনীর মনে হয় মেবি এটা জাহাজটা আছে, জাহাজের যে দিকগুলো আছে। আর এরপর আমি নভো থিয়েটার উপরের দিকে উঠছিলাম, উপরের দিকে উঠে দেখতেছি এগুলো নৌকা, এরপর হচ্ছে কী কী জিনিস আছে, এগুলো সব আগের জিনিসগুলো সংরক্ষিত করা আছে। এরপর এটা হচ্ছে এটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে যে এটা এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। জাস্ট একটা জাহাজ বের হবে, এই জাহাজটা বের হবে, সিনারিটা অনেক ভালো, মানে what a beautiful scenery I think. তো মোটামুটি দেখি শেষ করতে পারতেছি না, দেখতেছি সময় চলে যাচ্ছে, কারণ মোটামুটি যতই দেখি উপরে উঠলে আরও অনেক অনেক কিছুই আছে। আসলে একটা একটা করে শেষ করতেছি আমি, আসলে জাস্ট যে জিনিসগুলো দেখার আছে ওই জিনিসগুলো দেখতেছি। এটা হচ্ছে বিমান বাহিনীর যে সামরিক বিমান যে ওইটা আছে, এটা হচ্ছে এখানে অনেক কিছুই আছে। এখানে হচ্ছে সব দেশের পতাকা, সার্কভুক্ত দেশগুলো, যে সার্কভুক্ত দেশ, সাউথ এশিয়ান কাউন্সিল, ওই দেশগুলোর পতাকাগুলো এখানে আছে মেবি। এটা হচ্ছে এটা পতাকা, এটা হচ্ছে বিমান বাহিনী, নৌবাহিনী, বাংলাদেশ বাহিনী, যে বাহিনীগুলো আছে সব বাহিনীর মনে হয় এটা logo maybe, I am not sure. তো এই জিনিসটা এখানে এরপরে ঢুকছি, এই জিনিসটা সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগছে। এই জিনিসটা দেখতে অনেক সুন্দর, যেটা ওল্ড বাংলাদেশের ওল্ড যে বাংলাদেশের পুরাতন যুগের আগের যুগের যে জিনিসগুলো, এই জিনিসটা সবচেয়ে বেশি অনেক ভালো লাগছে যে এটা অনেক সেখানে ছবি তুলতেছে। এরপর হচ্ছে বিমান বাহিনীর বিমান, এরপর নৌবাহিনীর নৌবাহিনী। এরপর আসতে আমি বের হয়ে গেছি, দেখতেছি এখানে ঢুকলে মানে শেষ করা যাবে না, কারণ আপনি যখন এখানে ঢুকবেন, কারণ এটা 10 একর জায়গার মধ্যে এই সামরিক জাদুঘরটা আছে। তো এটা শেষ করতে হলে অনেক সময় লাগবে, কারণ সময়ের স্বল্পতা আছে এবং সুন্দর টাইম সময় চলে আসছে। আবার জ্যাম আছে ঢাকায় বেশিরভাগ, এক জায়গা থেকে এক জায়গায় যাইতে প্রায় ঘন্টা দুই সময় লাগিয়ে যায় অল্প একটু জায়গা থেকে। তো এই মোটামুটি বাইরের দৃশ্য এটা হচ্ছে, আমি যখন বের হয়ে গেছি তখন এখান থেকে ভিতর থেকে যখন সামরিক জাদুঘর থেকে বের হয়ে গেছি তখন বাইরের দৃশ্যটা হচ্ছে এটা। বাইরের দৃশ্যটা মোটামুটি ভালো আছে। এখানে আলাদাভাবে রাইড চড়ানো যায়, রাইড আছে, এই তো মহিলা একজন যাচ্ছে রাইড দিয়ে। এটা হচ্ছে এটা আলাদা টিকিট কাটা লাগে এটার জন্য। তো মোটামুটি এই যে সিনটা যেটা, এটা দেখা যাচ্ছে what beautiful area, what beautiful scene I think. তো মোটামুটি ভালোই লাগলো দেখে শেষ করে। আমি আসলে শেষ করতে পারলাম না, অল্প একটু যা সময়, অল্প সময়ের মধ্যে যা দেখছি সব কিছু আপনাদের কাছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসলে সবাই আসা উচিত এখানে সামরিক জাদুঘর। আমি আসলে মনে করছি এটা এখানে কিছু থাকে না এত বেশি, আসলে 10 একর জায়গার মধ্যে অনেক অনেক সময় লাগবে ঘুরে দেখতে।